Hello everyone, thoughts of মিতিলের নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি এই ভ্লগে বলবো মুক্তধারা ট্যুরিস্ট লজ সম্পর্কে। আমার চ্যানেলে নিশ্চয়ই মাইথনের দুটো ভ্লগ তোমরা দেখে থাকবে। আজকে বলবো যে আমরা কোথায় ছিলাম। আমরা ছিলাম ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের প্রপার্টি মুক্তধারা ট্যুরিস্ট লজে, যার আগে নাম ছিল মাইথন ট্যুরিস্ট লজ। প্রথমে আমরা এসেই একটু নিচে বসে আছি এবং আমি ততক্ষণে বুকিং ফর্মালিটিস পূর্ণ করে নিয়েছি। তারপর একটু লনটা ঘুরে দেখছিলাম। মেন রোড থেকে একটু পাহাড়ি পথ বেয়ে উপরে উঠে রয়েছে এই সুন্দর লজ। যারা বয়স্ক আছেন বা বাচ্চারা এই অবধি হেঁটে আসা যাওয়া করতে একটু অসুবিধা হতে পারে, সেক্ষেত্রে সঙ্গের অটো বা গাড়িকে অবশ্যই এই অবধি পৌঁছে দেওয়ার কথা জানাতে ভুলবেন না। আমরা চলে এলাম ওপরের রুমে। আমি অলরেডি জিনিসপত্র ঘরে রেখে সেট করে দিয়েছি, তারপর আবার তোমাদের জন্য আরেকবার রুমের একটা রিভিউ ভ্লগ ক্রিয়েট করলাম। আমরা ছিলাম দোতলায় 105 নম্বর রুমে। এখানে ঢুকতেই অপূর্ব সুন্দর একটা বড় জানলা লক্ষ্য করা যাবে, আর সেখান থেকে দেখা যাবে এই মাইথন ড্যামের অপরূপ দৃশ্য। রয়েছে একটা কিং সাইজ বেড, এখানে রয়েছে একটা বেডসাইড টেবিল। এখানে আছে একটা জানলা যেখান থেকে এই পাহাড়ি একটা ভিউ দেখা যায়। এখানে রয়েছে আরেকটা বেডসাইড টেবিল আর তার সাথে রয়েছে ইলেকট্রিক কেটেল আর টি কিট, যাতে ঘরেই চা খাওয়ার একটা সুবিধা পাওয়া যায়। খুব সুন্দর গোছানো একটা রুম। আর আমার ধারণা দোতলার এই রুমটা থেকে সব থেকে ভালো ভিউ আসে। এখানে রয়েছে দুটো চেয়ার, তার সাথে একটা ছোট টি টেবিল, টেবিলের ওপরে রাখা দুটো জলের বোতল ওদের রুম প্রাইসের সাথে ইনক্লুডেড ছিল। এখানে ওয়ার্ড্রবে দিয়েছে একটা এক্সট্রা পিলো, তার সাথে রয়েছে ব্ল্যাঙ্কেট। ঘরটা বেশ স্পেশিয়াস, বাইরেটা কমন একটা ব্যালকনি, ওপরে রয়েছে দুটো ফ্যান, এসি।
ওনারা প্রোভাইড করেছিলেন একটা কিট ব্যাগ, যেখানে প্রয়োজনীয় সমস্ত কিছু পাওয়া যাবে। চলো তোমাদেরকে সেটাই একটু দেখিয়ে দিই যেখানে আমাদেরকে কি কি দেওয়া হয়েছিল। রাইটিং প্যাড, পেন্সিল, তারপর soap, shampoo, moisturiser, lotion, brush, paste, আরও কত কিছু। সমস্তটাই কিন্তু রুম প্রাইসের সাথে ইনক্লুডেড। এবার বলি বুকিং কিভাবে করতে হবে। অনলাইনে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের ওয়েবসাইট থেকে করা যাবে বুকিং, অথবা অফলাইন বুকিংও সম্ভব। সেক্ষেত্রে বিবাদীবাগের মেন অফিস থেকে করতে হবে বুকিং। আমি অনলাইনেই বুকিং করেছিলাম। যে কজন গেস্ট একটা রুমে থাকবেন তাদের সবার আইডি প্রুফ কিন্তু লাগবে। আর অবশ্যই মনে রাখতে হবে যেই আইডি প্রুফ দিয়ে অনলাইনে বা অফলাইনে বুকিং করা হবে, মানে বুকিংয়ের সময় যেই আইডি প্রুফটা দেখানো হবে সেই আইডি প্রুফটা কিন্তু সঙ্গে রাখতে হবে। এরপর তোমাদেরকে দেখাই ওয়াশরুমটা কেমন। ওয়াশরুমটাও বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে বাথিং সেকশনটা আলাদা করা আছে। গিজার সবসময়ের জন্যই অ্যাভেলেবেল। এই ভিডিওর মাধ্যমে ওয়াশরুমে ওরা কি কি দিচ্ছে সেটার একটা আইডিয়া তোমরা পেতে পারবে। মোটামুটি ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের সমস্ত লজে এরকম ধরনের ফ্যাসিলিটি কিন্তু অ্যাভেলেবেল, খুব একটা চেঞ্জেস কিন্তু হয় না।
গ্রাউন্ড ফ্লোরে রয়েছে ডাইনিং হল। চাইলে এখানে এসে বসেও খাওয়া যেতে পারে অথবা রুমে অর্ডার করেও নেওয়া যেতে পারে। আমাদের রুমটা ছিল AC standard double bedded room, আর এটা হলো ডিলাক্স ডাবল বেডেড রুম। এই ভিডিওটা আমি পরে অ্যাটাচ করছি। গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোর মিলিয়ে তিনটে করে টোটাল 6টা AC standard double bedded room রয়েছে। রয়েছে দুটো ফ্লোরেই স্টোর রুম। সেখান থেকে পিলো, কুশন, ব্ল্যাঙ্কেট, বেডশিট এগুলো প্রোভাইড করা হয়। ওপরে রয়েছে একটা AC deluxe double bedded room, নিচে রয়েছে 5টা এসি কটেজ। সমস্ত কিছু ডিটেলস কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা একটু দেখে নিও। দুটো ফ্লোরের কমন ব্যালকনিতেই রয়েছে এরকম বড় বড় সোফা। ফ্যামিলি বা বন্ধু বান্ধব নিয়ে এলে সুন্দরভাবে সকলে মিলে বসে এখান থেকে মাইথন ড্যামের সৌন্দর্য উপভোগ করতে পারবে।
এবার দেখাই AC deluxe double bedded room. এখানে ঘরেই রয়েছে একটা বড় সোফা, কিং সাইজ বেড, রয়েছে টিভি। এগুলো নর্মাল রুমগুলোর থেকে একটু বড় টিভি রয়েছে, পার্সোনাল ডাইনিং টেবিল মানে ডাইনিং এরিয়া। এখানে পার্সোনাল ব্যালকনিও রয়েছে, যেখান থেকে একদম সেপারেটভাবে এই মাইথন ড্যামের সৌন্দর্য উপভোগ করা যায়। জাস্ট সেদিন সকালেই রুমটা খালি হয়েছে, তাই পুরো অগোছালো হয়ে রয়েছে তখনও। তার মধ্যেই আমি জাস্ট ঢুকে একটু ভিডিও করে নিয়েছি। এখানে হুইল চেয়ারেরও সুবিধা রয়েছে, যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই তারা এই সুবিধাটা অ্যাভেল করতে পারে। এখানে ওয়াশরুমের সাথে চেঞ্জিং রুমের ফেসিলিটিও রয়েছে। এবার মুক্তধারা ট্যুরিজম প্রপার্টির ফুড মেনুটা একটু চোখ বুলিয়ে নেওয়া যাক। এখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের সুবিধা রয়েছে, নিজের পছন্দ মতন খাবার অর্ডার করে খাওয়ার ব্যবস্থাও রয়েছে। আমরা এখান থেকে যে যে খাবারগুলো ট্রাই করেছিলাম তার কোয়ান্টিটি এবং কোয়ালিটি দুটোই ভালো ছিল। এখানকার চা বা কফি টেস্ট করতে ভুলো না, দারুণ খেতে।
পুরো জায়গাটা সব মিলিয়ে আমাদের খুব ভালো লেগেছে। তোমাদের যদি কোনো রকম কোয়ারিজ থাকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করে নিতে পারো। আমি প্রয়োজনীয় সমস্ত তথ্য ডেসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দেব, একটু চেক করে নিও। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। বাই।